আমি তো ভালবাসি তোকে বলব বিষ এখনই সালমা চৌধুরী তৎক্ষণাৎ মেঘের অভিব্যক্তি বলতে গেল চোয়ার শক্ত হয়ে এলো দীর্ঘশ্বাস ছেয়ে কপাল কুঁচকালো মনে মনে বললো আমি ওনাকে নিয়ে এত ভাবছি কেন ওনাকে নিয়ে ভাবার তো মানুষ আছেই তাছাড়া উনি আমায় মেয়েছেন তার শাস্তি ওনাকে দিয়েছেন আমার দিতে খুশি হওয়ার কথা কথাগুলো ভেবেই গাল ফুলালো তারপর মায়ের মলিন মুখের পানে একবার তাকিয়ে আবার মনে মনে গলা শুরু করলো যেখানে আম্মু আব্বু আর ভাইয়া কোনোদিন আমার গায়ে হাত তুলেনি সেখানে উনি আমার গায়ে হাত তুললেন কোন অধিকারে তাও আবার আরেকজনের জন্য উনি আমাকে পছন্দ করলেও মেনে নিতাম উনি তো জান্নাত আপুকে ভালোবাসেন তাহলে আমার ওপর অধিকার দেখাতে আসেন কেন কারো জীবনে অবাঞ্ছিত ন্যায় পড়ে থাকার চেয়ে এক জীবন একাকে জীবন কাটানো অনেক ভালো আমি আপনার জীবনে অবাঞ্ছিত হয়ে থাকতে চাই না আজ থেকে আমার মনে হিটলারের কোনো অস্তিত্ব থাকবে না একবার সুস্থ হই শুধু আমার জীবনের সকল সিদ্ধান্ত আমি নেব আমার ব্যাপারে কাউকে নাক গলাতে দিব না হালেমা খান মেয়ের কপালে হাত রেখে ব্যস্ত হলেন জলপট্টি দেওয়ার জন্য গত থেকে নাওয়া খাওয়া এক করে মেয়ের জন্ম যত্ন নিচ্ছেন চোখ মুখে ক্লান্তির স্পষ্ট মাথায় চুলে দিলেন দীর্ঘ চুলে জট লেগে হয়ে আছে। হালিমা খান কোমর কণ্ঠে মেয়েকে বললেন তুই সুস্থ বলে তোকে পার্লারে যাও নিয়ে যাব মেঘ ছোট করে সুধালো কেন হালিমা খান শ্বাস ছেড়ে শীতল কণ্ঠে বললেন তোর জুলগুলো কাটাতে হবে মেঘ আটকে উঠে বলল না চুল ছোট করব না আমি হালিমা খান মেয়ের মাথায় হাত বোলাতে বুলাতে ঠান্ডা স্বরে পুঁছাচ্ছে তুই তো নিজের যত্ন না চুলের যত্ন নিবি কি তার থেকে ভালো এখন চুলগুলো কেটে দিলে ভর্তি পরীক্ষা দিতে দিতে দেখবি বড় হয়ে যাচ্ছে মেঘ চুপচাপ মায়ের কথা শুনছে কোনো প্রতিবাদ করল না চোখ বন্ধ করে শুয়ে আছে এখনো জ্বর একশো ডিগ্রি সেলসিয়াস দিয়েই আছে ওষুধ খাওয়ানো হয়েছে তারপরও কমছে না প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলে না সারাদিন জোট বন্ধ করেই শুয়ে থাকে আর না হয় ঘুমায় বিকেলে হয়ে এমপির সম্মেলনে গেল সেখানে প্রোগ্রাম শেষ করে তারা কয়েকজন মিলে বেরিয়েছে ভোট চাওয়ার জন্য এক গলিতে কয়েকটা ঘাসায় বাসায় ভোট চাওয়ার পর আচমকা তানভীরের নজর পড়ে মেন রোডে সাথে কয়েকজনকে দায়িত্ব দিয়ে তানবির দৌড়ে বেরিয়ে এসেছে গলি থেকে মেন রোডে এসে উঁচু সরে রাখলো এই মেয়ে দাঁড়াও বন্য শংসব পিছনে ঘুউলো তানবীরকে দেখে বিস্মিত হয়ে বললো ভাইয়া আপনি তানবীর কয়েক কদম এগিয়ে বন্যার মুখোমুখি হয়ে বম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো আমি তোমার কোন জনমের ভাই হ্যাঁ তানবীরের গলনার মুখে কথায় বন্যা কিছুটা ভেগা চ্যাকা খেল উপমিত্ন কণ্ঠে বলল না মানে আপনি মেঘের ভাইয়া তাই তানবির এবার কিছুটা করা সরে বললো আমাকে ভাইয়া ডাকার অধিকার শুধু মেঘের তোমার ইচ্ছে হলে তানবির ভাই বলতে পারো কিন্তু মায়ের পেটের ভাইয়ের মতো ভাইয়া ভাইয়া বলে ডাকবা না বন্যা আস্তে আস্তে করলো ভাইগুলো এমন কাঠখোট্টা কেন এতদিন শুধু মেঘের মুখেই শুনতাম এখন দেখি সত্যি সত্যি তানবির টিসু দিয়ে নাক মুছে ছোট করে শুধালো কোথায় যাওয়া হচ্ছিল বন্যা তটস্থ হয়ে বলল ফুচকা খেতে বর্ণা পুনরায় সাব্বিক কণ্ঠে প্রশ্ন করলো আপনি এখানে কেন ভাইয়া প্রশ্ন শেষ করার আগেই চোখ পড়ল তানবিরের দিকে তানবির তীক্ষ্ণ দৃষ্টিতে আছে বন্যার দিকে বর্ণার ডুব গিলে তানভীর মুচকি হেসে উত্তর দিল সামনেই নির্বাচন তাই ভোর চাইতে এসেছিলাম বর্ণা নিরুদ্বেগ কণ্ঠে বলল ও তানভীর কপাল টোচকে বলল এভাবে রিয়াক্ট করলেন আমাদের এমপিকে পছন্দ মা নাকি ভোট দিবানা বর্ণনা আতঙ্কিত হয়ে তাকালো টানবিরের দিকে ডানে বামে মাথা নাড়িয়ে বলল না না তেমন কোনো বিষয় না তাছাড়া আমি তো ভোটারই হইনি তানবির বিরক্তি নিয়ে বলল। তাতে কি হয়েছে তোমার আব্বু আম্মু বড় বোন তো আছে তারাও তো ভোটার যেভাবে রিয়েকশন দিচ্ছ মনে হচ্ছে গোষ্ঠীর কাউকে ভোট দিতে দিবে না বন্যা মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে আস্তে করে বলল আপনাদের এমপিকেই ভোট দিতে বললো তানভীর মোলায়ম কণ্ঠে বলল ঠিক আছে এখন বাসায় যাও কিছুক্ষণের মধ্যেই তোমাদের বাসায় আসছে সবাইকে হালকা পাতলা নাস্তা দিও বন্যা চুপ গোল গোল করে চাইল তারপর ছোট্ট করে বলল আমি ফুচকা খেতে যাচ্ছিলাম তানভীর কণ্ঠ ভারী করে বলল একদিন ফুচকা না খেলে কি মরে যাবে বন্যার নির্বাক চেয়ে রইল তানভীর গলা খাকারে দিয়ে পুনরায় বলে উঠল ভেব না তোমায় জোর করছি সত্যি বলতে সম্মেলন থেকে সরকারি সরকারি এদিকে চলে আসছে ওরা সকালের পর এখনো কিছু খায়নি ওদের তোমাদের এদিকে নাস্তা খাওয়ানোর মতো কোনো দোকান রেস্টুরেন্ট কিছুই নেই কাজ না শেষ করে যাওয়া সম্ভব না আবার সন্ধ্যার আগে কাজ শেষ করতে হবে তুমি বোনুর বেস্ট ফ্রেন্ড তাই সুবাদে তোমাকে বলছি আমাকে না খাওয়ালেও চলবে শুধু বোদের জন্য একটু চা বিস্কুট আর হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো বর্ণা স্বাভাবিক কণ্ঠে বলল জি অবশ্যই আমি বাসায় গিয়ে ব্যবস্থা করছি আপনি সবাইকে নিয়ে বাসায় আসবেন প্লিজ বর্ণা পুনরায় প্রশ্ন করলো বাসা চিনেন তানভীর উপনিচ মাথা নাড়ল বর্ণার কথা না বাড়িয়ে চুপচাপ বাসার দিকে হাঁটা দিল মেঘদের মধ্যবিত্ত বন্যাদের মধ্যবিত্ত পরিবার বাবা সরকারি কর্মকর্তা বন্যারা দুই বোন আর এক ভাই বন্যার বড় বোনের স্নাতক শেষ এখন চাকরির জন্য পড়াশোনা করছে আর বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছে বন্যা ছোট মেয়ে তাই বন্যার একটা ছোট ভাইও আছে কয়েকক্ষণ ক্লাস এইটে পড়ে নাম রিত বন্যা বাসায় গিয়ে আম্মুকে তার আম্মুকে আর তার বোনকে বলে রান্নার ব্যবস্থা করতে কিছুক্ষণ সময়ের মধ্যে নুডলস পাকোড়া ফিরনি সাথে চা বিস্কুট রেডি করে ফেলেছে তারা কিছুক্ষণ পর হাজির হলো সকলে এলাকার সবার সববাড়িতে বলে শেষের দিকেই গিয়েছিল বন্যার বাসায় কলিং বেল চাপতে কিছুক্ষণের মধ্যে বন্যা এসে দরজা খুলে দিল তানভীর দুটো শপিং ব্যাগ এগিয়ে দিল বন্যার দিকে সবাইকে বসতে বলে গর্ণা ভিতরে চলে গেছে বর্ণার আম্মু সকলকে নাস্তা দিতে ব্যস্ত বর্ণার বোন তাজ শেষ করে আগেই নিজের রুমে চলে গেছেন একটা শপিং ব্যাগ খুলতেই চোখ পড়লো পার্সেল করা ফুচকা বর্ণা আশ্চর্য নয়নে তাকিয়ে আছে আর বিড়বির গলে বলছে তানবির নেই আমার জন্য ফুচকা এনেছেন উনি কবে থেকে এত ভালো মানুষ হলেন তারপর দ্বিতীয় শপিং ব্যাগটা খুলে দেখল এতে আপেল মালটা আর কি কি ফল মিন বন্যাদের বাসায় টুপটাক নাস্তা করে বেরিয়ে পড়েছি সকলে বন্যার রান্নাঘর থেকে বেরিয়ে মায়ের সাথে মেন গেট পর্যন্ত দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছে তানবীর হাসি মুখে বন্যার মায়ের থেকে বিদায় নিল তারপর বন্যার দিকে যেয়ে স্বাভাবিক কণ্ঠে বলল। তোমার বান্ধবী অসুস্থ কোচ নিয়েও আসছে তারপর চুপচাপ বেরিয়ে গেল তানবীর তানবীর যাওয়ার পরে বর্ণার রুমে এসে মেকু কল দিল টানা দুবার কল বেজে শেষ হয়েছে তৃতীয়বার রিসিভ হলো বর্ণা ছিনটে তো অসুস্থ কি হয়েছে তোর মেঘ জ্বরের কথা বলতে পারছে না গলায় জ্বর তোকে কে কাপা বলল স্বাভাবিক কণ্ঠে জবাব দিল তানভীর ফির ভাই আসছিল উনিই বলে গেলেন মেঘ কপাল কুচকে গলায় একটু জোর দিয়ে বললো ভাইয়া তোদের ওখানে গেছিল কেন বর্ণা বলল আমাদের এলাকাতে ভোট চাইতে এসেছিলেন আরো কয়েকজন ছিল তার সাথে আমাদের বাসায় হালকা পাতলা নাস্তা করে গেছেন আর তোর কথা বলে গেছেন মেঘ ঠান্ডা করে কণ্ঠে বলল। ও আচ্ছা বন্য কোন জ্বর কি বেশি আর জ্বর কিভাবে বাঁধালি মেঘ ভরা শীতল কণ্ঠে উত্তর দিল হুম অনেক জ্বর এমনি এসছে মেঘ মনে মনে ভাবছে আবির ভাই থাপ্পড় মেরেছে এটা কোনোভাবেই বন্যাকে বলা যাবে না বন্যা উত্তেজিত কণ্ঠে বলল বেবি শোনো না মেঘ জ্বরের উপরেই বলছে বল শুনছি বন্যা দ্বিগুণ উত্তেজিত কণ্ঠে বললো জানিস তোর ভাই তো আমার জন্য ফুচকা নিয়ে আসছে আজ মেঘ এবার চোখ গোল গোল করে চাইল গলা ঝেড়ে বলল কাহিনী কি পুরোটা বল বর্ণা এবার কণ্ঠে সম্পূর্ণ ঘটনা খুলে বলল সবটা শোনার পর মেঘের সোজে সবটা উত্তর শুন আমার ভাই যতই রাগ দেখাক না কেন দিন শেষে আমার পছন্দের সব জিনিস ভাইয়া এনে দেয় আর আবিরের মতো আবির না তাই তাই ভাই আমার ভবিষ্যতে আমার ভাইকে নিয়ে বাজে কথা বলবি না বন্যা উত্তীর্ণ কণ্ঠে বলল আবির ভাইয়ের সাথে আবার কিছু হয়েছে নাকি মেয়ে থাপ্পরের কথা এড়িয়ে গিয়ে বলল ওনার ফোনে একটা মেয়ের ছবি দেখেছি তাছাড়া জানাতাপুর সাথেও গতকাল কত মধুর সুরে কথা বলছেন আমার মনে হয় করেন জানা বিরক্তি নিয়ে বলা শুরু করল ফালতু নিয়ে একদম ভাববি না তুই তোর জন্য একটা বয়ফ্রেন্ড খুঁজে দিব তুই কোনো চিন্তা করিস না ওই ব্যাটারের তো কথা তো ভুলেও ভাববি না ওই ব্যাটার কি হারাচ্ছে সেটা একদিন বুঝবে মেঘ ওকে ভেজে আসছে গলা খাকারে দিয়ে আস্তে করে বলল সময় পেলে দেখতে আসিস এখন রাখছি সঙ্গে সঙ্গে কল কেটে দিল মেঘ বন্যা বুঝতে পারলো মেঘের মন খারাপ তাই আর বিরক্ত করেনি মেঘ নীরবে কিছুক্ষণ চোখের জল ফেলে বীর কণ্ঠে বলল আমাকেও অনুভূতিহীন আর নিষ্ঠুর হতে হবে যাতে দুনিয়ার কোনো কষ্ট আমি ছুতে না পারে তারপর রুমের ছাদের দিকে ছিয়ে কণ্ঠে গুনগুন করে গান গাইছে আবছায়া চলে যায় হিজলের দিন অভিমান জমে জমে আমি ব্যথাহীন আহারি জীবন আহা জীবন জলে ভাষা পদ্মা যেমন রাত নয়টার দিকে আলী আহমদ খান আর মোজাম্মল খান বাসায় ফিরেছেন খাওয়া দাওয়া শেষ করে আবিরকে দেখতে এসেছেন কিছুক্ষণের মধ্যে তানভীরও বাসায় ঢুকেছে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে মেঘ রুমে গেল হালিমা খান মেঘের মাথায় জলপট্টি দিচ্ছেন মেঘ বন্ধ করে শুয়ে আছেন মেঘের কাছে কিছুক্ষণ বসে আবিরের রুমে চলে গেল তানবীর মালেহা খান ছেলের মাথার কাছে বসে মাথায় হাত বুলাচ্ছেন জ্বর কিছুটা কমেছে তবে হালকা ব্যথা সাথে ফুলাটাও আছে আলী আহমদ খান আর মুজাম্মল খান চেয়ারে বসে আছেন তানবীর গতকাল রুমে তানবির রুমে ঢুকে অন্য পাশে ঘুরে এসে আবিরের বিছানায় বসল কপালে হাত দিয়ে তাপমাত্রা বোঝার চেষ্টা করল আলী আহমদ খান বম্ভী কণ্ঠে বললেন আবার কোথায় মারপিট করেছিলে আবির নিস্তব্ধ হয়ে ছাদের দিকে চেয়ে আছে আলী খান পুনরায় শুধালেন কি হলো কাকে মেনে নিজের হাতের এই অবস্থা করেছ আবির আব্বুর দিকে চেয়ে নরম সরে বলল আমি খুবই ভদ্র ছেলে মারপিট একদমই পছন্দ করি না আপনি শুধু শুধু টেনশন করছেন আমাকে নিয়ে আবিরের ভাবের কথা শুনে তানবির বিস্ময়কর চেয়ে তাকিয়ে আছে আর মনে মনে বলছে বাহ হাইয়া বাহ কি নাটক তাই না করছো বলতেই হয় আপনি আমার বুড়ু আপনি গুরু আমি শিষ্য বুদ্ধি আমার কন আপনি বুঝাইয়া দিলেন বুঝতে সক্ষম মজম্মল খান কঠিন সরে বলে উঠলেন মারপিট যদি নাই করবা তাহলে এই অবস্থা হলো কেন শরীরের আবির আন্তা আন্তা করে বলল রাস্তায় কিসের সাথে যেন ধাক্কা লেগে কেটে গিয়েছে তানবির মিটিমিটি হাসছে আর মনে মনে বিড়বির করছে আহারে বেচারা আমার ভাই আলী আহমদ খান বিরক্তি সরে বললেন আগেই বলেছিলাম বাইক কিনতে না তিন তিনটা প্রাইভেট কার থাকার পরেও তোমাদের হয় না আজকে যদি গাড়িতে চলাচল করতে তাহলে বৃষ্টিতেও ভিজতে হতো না আর হাতের এই অবস্থাও হতো না আর এখানে জ্বরে এভাবে পড়ে থাকতে না শ্বাস ছেড়ে আবার বলা শুরু করলেন ঠিকই তো আমার বন্ধু সেদিন এসে তোমার কোম্পানির ওপেনিং এর ইনভিটেশন দিয়ে গেল তুমি আধমার হয়ে পড়ে থাকলে ওপেন করবে কে আবির ছোট করে বলল। আমি এই করবো কপাল কুচকে খান হুঙ্কার দিয়ে বললেন এসব ভণ্ডামে বাদ দিয়ে কাজে মনোযোগ দাও মারপিট করে জীবনে কিছুই করতে পারবে না শুধু শত্রুর সংখ্যাই বাড়াবা কোম্পানি শুরু করার অনুমতি চেয়েছ অনুমতি দিয়েছি এখন কোম্পানির কাজের বাইরে নিজের মর্যমতো চলার অনুমতি চাইলে আমাকে আরো কঠোর হতে হবে এই আমি বলে রাখলাম মালিহা খান কোমর কঠে বললেন ও তো বলল মারপিট করেনি আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে বললেন তোমার ছেলের বয়সটা আমিও পার করে এসেছি কোনো কারণে কি হতে পারে সে সম্পর্কে আমার সম্পূর্ণ ধারণা আছে একটা সময় রাজনীতি আমিও রাজনীতির জন্য কত কত জায়গায় আমিও মারপিট করেছি কি লাভ হয়েছে তাতে দিন শেষে সব ছেলে ব্যবসায়ী শুরু করতে হয়েছে তোমার ছেলেকে সময় থাকতে বোঝাও এসব ঝামেলাতে না জড়িয়ে নিজের কাজে মঙ্গিতে আলি আহমদ খানের কথা শুনে আবির আর আল আর তানবির মালিহা খান তিনজনে বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ পর মালিহা খান নরম সুরে বলে উঠলেন আপনার রক্তই তো পেয়েছে বরাম্বুর বরাম্বুর কথা শুনে তানবির ফিক করে হেসে দিল আলি আহমদ খান বিরক্ত হয়ে বললেন তোমার ছেলেকে লাই দিয়ে মাথায় তুলছ তুলো তুলো আমার সমস্যা নেই একদিন শুধু আমার কানে ওর মারপিটের খবর আসুক কথা শেষ না করেই ব্রাগে ফুসাতে ফুসাতে চলে গেলেন আলী আহমদ খান তানবির নিঃশব্দে হেস হেসেই চলেছে হেসেই চলেছে মুজাম্মল খান কঠিন স্বরে বলে উঠলেন এত হেসে লাভ নেই রাজনীতি করার অনুমতি পেয়েছ বলে যা খুশি তা করে বেড়াবে তা কিন্তু সহ্য করব না আমরা তোমাদের দুই ভাইকেই সাবধান করে দিচ্ছি এই বাড়িতে থাকতে গেলে বাধ্য ছেলের মতো থাকতে হবে মুজাম্মল খানও বেরিয়ে গেছেন মালিহা খান ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন তুই এত বছর বাহিরে এখানে কার সাথে ঝামেলা করিস আবির কপাল কুচকে তাকালো মায়ের দিকে কণ্ঠ ঘাড়ি করে বলল এসব কথা বলো না আমি মারপিট করিনি এমনিই কেটে গেছে এত চিন্তা করোনা আবির শ্বাস নিয়ে আবার বলল বিশ্বাস না করলে তোমার সামনে তানবীরকে জিজ্ঞেস করছি কিরে তানবীর আমি মারপিট করি তানভীর আবিরের এমন প্রশ্নে ভেবেচেকে খেলো তানভীর কিছুটা নরেচরে হাসি চেপে বলল না একদমই না ভাইয়ার মতো নিষ্পাপ একটা মিষ্টি শিশু কি মারপিট করতে পারে বড় আম্মু তুমি শুধু শুধু চিন্তা করছো মালিহা খান আর কিছু বলার আগে তান আবির বলে উঠল আম্মু তুমি এখন আব্বুর কাছে যাও রাগে ফুস হতে ফুস মনে হয় তুমি ওনাকে সামলাও গিয়ে আমি ঠিক আছি সমস্যা হলে কল দিব অনেক মালিহা খান ছেলের কথা বেরিয়ে মেঘকে দেখে নিচে চলে গেলেন আবির মোলায়ম কণ্ঠে তানবীরকে শুধালো মেঘ কেমন আছে তানবীর স্বাভাবিকভাবে উত্তর দিল শরীরের তাপমাত্রা তো কমছেই না ঘুমাচ্ছে দেখে আসলাম আম্মু বলল বিকেলে একটু নাকি কমেছিল জ্বর আবিরের চেহারায় চিন্তিত ভাব স্পষ্ট বুঝা যাচ্ছে তানবীর কিছুটা তপ্ত সরে বলল নিজেকে আহত করে লাভ কি হলো দিব্যি দুইজন দুই রঙে পড়ে অসুস্থায় অসুস্থতায় ঘুরতে তুমি সুস্থ থাকলে তো বনুর কেয়ার করতে পারতাম আবির চুপচাপ শুয়ে আছে কিছুই বলছে না আবির নির আবিরকে নীরব থাকতে দেখে তানবির ছোট করে বলল ব্যথা কমেছে হাতের আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল কিছুটা তানবীর পুনরায় প্রশ্ন করলো খেয়েছ ভাইয়া আবির সঙ্গে সঙ্গে উত্তর দিল হ্যাঁ আবির হঠাৎই তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আবি তানবিরকে প্রশ্ন করল কোথায় যাবি বলেছিলি গেছিলি কি খাওয়ালো তানবির হাসি মুখে উত্তর দিল নাস্তা খাওয়াইসেন আবির স্বাভাবিক কণ্ঠে বলল ঠিক আছে তানবির শান্ত শোনা বলল ক্রেস্ট নিবা লাইট অফ করে দিখো আবির ওপর নিচ মাথা নাড়ল শুষণ তানভীর লাইট অফ করে বেরিয়ে গেছে ঘন্টাখানেক পর আবির রুমে রুম কোনো রকম উঠে নিজের রুম থেকে বেরিয়ে ধীর পুঁতিতে মেঘের রুমে গেছে হালিমা খান কোনো কারণে নিচে গেছেন বারান্দায় লাইটের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে মেঘের গুণের লগ্ন চব্বিশ ঘন্টা জ্বরে অষ্টদের মুখ মুখমণ্ডল মলিন হয়ে গেছে মেঘের ঘুম বরাবরই খুব গভীর বাড়িতে বড়সড় দুর্ঘটনা হলেও ঘুমে থাকলে মেঘ কিছুই বুঝতে পারে না এখন তো জ্বর তার ওপর তার উপর ওষুধের প্রভাবে সারা রাত শুধু ঘুমায় আবির বিছানার পাশে বসে মেঘের কাছে কাছে এসে বসে বাম হাত দিয়ে এগিয়ে বাম হাত এগিয়ে দিল অষ্টাদির কপাল বরাবর জ্বরের জীবতা বুঝতে পেরে দীর্ঘ উশ্বাস ফেললো অষ্টাদির চুলে হাত গুলাতে গুলাতে বিড় করে গুললো আল্লাহ ওর সব ব্যথা আমায় দাও তবু ওকে সুস্থ করে তোলো প্লিজ ওর এই অসুস্থতা সহ্য করার ক্ষমতা আমার নেই কিছুটা সময় নিস্তব্ধ ক্লান্ত বদনে কত শত ভাবনারা যেন বাদ ভেঙে ছোটাছুটি করছে মেঘের মাথায় হাত বোলাতে বোলাতে শীতল কণ্ঠে শুধু বলা শুরু করলো আমি সরি মেঘ আর কোনোদিন তোর গায়ে হাত তুলবো না প্লিজ এবারের মতো মাফ করে দে গত নয় বছরের মতো এবার অন্তত দূরে সরিয়ে দিস না রাগ কর আর চাই কর কিন্তু কথা বলিস প্লিজ তুই কথা না বললে এবার হয়তো দেশ মার দুনিয়া ছেড়ে চলে যাব। কথাগুলো একেবারে বলে দীর্ঘশ্বাস ছেড়ে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে গেল আবি রুমে গিয়েই ফোন হাতে নিয়ে ডাক্তারের নাম্বারে কল করলো ডাক্তারের সাথে কথা শেষ করে একটা ছোট্ট পৃষ্ঠাতে দুটো ওষুধের নাম লিখে লিখতে তানবীরকে কল করল তানবির এক মিনিটের মধ্যে রুমে হাজির হল আবির ওয়ালেট থেকে এক হাজার টাকার নোট বের করল ওষুধের নাম লেখা পৃষ্ঠা আর টাকাটা দিয়ে আবে তানবিরের দিকে এগিয়ে বলল কষ্ট করে শুধু এই দুইটা ওষুধ নিয়ে আসবি প্লিজ আর বাকি টাকাটা দিয়ে ওর জন্য খাবার নিয়ে আসিস তানবির পিষ্ঠা হাতে নিয়ে ঠান্ডা সরে বলল টাকা লাগবে না আমার কাছে আছে আবির শক্ত কণ্ঠে বলল নিতে বললাম নে আর ওষুধ এনে একটা ওরে খাইয়া দিস খাওয়াই দিস তানবীর বলল ঠিক আছে টাকা নিয়ে বিড়িয়ে পড়েছে তানবীর আবির বিছানা ছেড়ে বিছানার সাথে হেলান দিয়ে বসে ফোনের ওয়ালপেপারে দা মেঘের ছবিটা মনোযোগ দিয়ে দেখছে আবির দেশে ফেরার পর শুক্রবার যখন সব আত্মীয়রা আবিরকে দেখতে এসেছিল সেই সময়ে সুপার পাশে আবির আর নেক মুখোমুখি বসেছিল তখনই আবির মেঘের ছবি তুলেছিল ছবিটা করে ওয়ালপেপারে দিয়ে রেখেছে ছবিটা দেখতে দেখতে হঠাৎই ঠোঁটের কোণে এক হাসি ফুটে উঠলো আবিরের তারপর গুনগুন করে গান গাইতে শুরু করলো কেটে গেল আরও দুই দিন কিছুটা আবির কিছুটা সুস্থ হয়েছে হাতের ব্যথা একেবারে সারেনি ওষুধ চলছে এর মধ্যে রাকি বাকি বন্ধুরাও দেখতে এসেছিল আবিরকে এই দুদিনে মেঘের জ্বর কমেছে ঠিকই তবে শরীর অতিরিক্ত দুর্বল হালিমা খান ঘন্টায় ঘন্টায় মেয়ের জন্য এটা সেটা রান্না করে নিয়ে আসে আর মেয়েকে জোর করে খাওয়ান আবির রাতে দিনে বেশ কয়েকবার করে মেঘকে এসে দেখে যায় মেঘ সজাগ থাকলেও আবিরকে দেখলেই চোখ বন্ধ করে শুয়ে থাকে আবির দু একটা কথা বললেও হয়ে থাকে শুধু মাথা নাড়ে রাতে আবির বিছানায় বসে ল্যাপটপে কাজ করছিল। আগামীকাল এক তারিখ আবিরের অফিসের ওপেনিং ডে ইকবাল খান দরজায় এসে হালকা কাশি দিয়ে বললেন ভিতরে আসব। আবির ল্যাপটপ থেকে চোখ সরিয়ে কাকামণির দিকে চেয়ে বললো কাকামনি আসো ঘিগুরে আসো ইকবাল খান চেয়ারে বসতে বসতে শুধালেন শরীরের কি অবস্থা এখন কালকে অফিসে পারবি ঠান্ডা জবাব দিল পারব তাছাড়া তো কোনো সমস্যা হবে না আশা করছি ইকবাল খান একটু শক্ত কণ্ঠে বললেন কালকে কিন্তু বাইক নিয়ে বের হবি না আমি তোকে নিয়ে যাব। আবে মাথা নিচু করে বলল। আমি যেতে পারবো বাইকে ইকবাল খান এবার কিছুটা রেগেই বললেন তোকে তো তোর বাবা চাচার সাথে যেতে বলছি না তুই যাবি আমার সাথে আমি তোর নিজের টাকা দিয়ে গাড়ি কিনেছি এখানে ওদের কোনো অধিকার নেই আবির গম্ভীর কণ্ঠে বলল তারপরও ইকবাল খান রাগান্বিত কণ্ঠে বললেন তারপরও বলতে কিছু নেই তুই আমার সাথে যাবি এটাই শেষ কথা আর তুই যদি এই অবস্থায় বাইক নিয়ে বের হতে চাস তাহলে তো ভাই ডাইরেক্ট নিষেধ করবে তখন তো বাবার আদেশ মানতে ঠিকই বাধ্য হবে এত ঝামেলা করার দরকার নেই তুই কাল আমার সাথে যাচ্ছিস এটাই শেষ কথা আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল ঠিক আছে সোমবার সকাল সকাল আবির একেবারে পরিপাটি হয়ে রুম থেকে বের হয়ে মেঘের রুমের দিকে ঢুকল ফিটফট সুদর্শন আবির ভাইকে দেখে মেঘের ভুকের ভেতরে ধুতপুক শুরু হয়ে যাচ্ছে মেঘ বিপুল চোখে তাকিয়ে নিজের নিজে প্রশ্ন করছে লাগে এত ভালো লাগে কেন দেখলেই যেন মনটা শান্তিতে ভরে যায় আবির মেঘের কাছে কাছে এসে মোলায়ম কণ্ঠে শোধালো বসতে পারি মেঘ নির্বাক চোখে তাকিয়ে রইল কয়েক মুহূর্ত পর মাথা হেলিয়ে বুঝালো বসার জন্য আবির মেঘের কাছে কাছে বসে ঠান্ডা হাতে মেঘের কপালে আলতো পরে ছুঁতেই মেঘ কিছুটা কেঁপে উঠল আবির চিন্তিত স্বরে বললো জ্বরের নেই তারপরও চোখ মাখা তো শুকনা লাগছে কেন খাসনি কিছু মেঘ কিছুই বলছে না আবির পুনরায় বলল বাহিরের কিছু খাবি আসার সময় নিয়ে আসবো মেঘ সঙ্গে সঙ্গে মাথা নেড়ে না করলো আবির হয়ে বলল কি খাবি বল রেস্টুরেন্টের খাবার কেক বিস্কিট চিপস চানাচুর চকলেট আইসক্রিম মেঘ আস্ত করে বলল। কিছু খাবো না আবির ভূণা চেয়ে শুধালো চিপসও খাবি না মেঘ ছোট করে বলল না না বলেই সঙ্গে সঙ্গে উষ্ট উষ্টালো উল্টালো আমি তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলল আচ্ছা বাদ দে আমি আমার নিজস্ব অফিসের প্রথম দিন আজকে দোয়া করিস আমার জন্য মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে মনে মনে ভাবছেন আবির খেয়ে আমার কাছে দোয়া চাইতে এসেছেন এটা কি স্বপ্ন নাকি সত্যি মেঘ মন খারাপ সরিয়ে হাসি মুখে বইল। নিয়ে আমার নিল্লাহ আপনার জন্য অনেক অনেক কামনা রইল মনে মনে বলল দোয়া করি আপনি আপনার ব্যবসা আর জানা তাপকে নিয়ে সুখী থাকুন আমি স্বাভাবিক কণ্ঠে বলল ধন্যবাদ তুই সাবধানে থাকিস আর খাওয়া দাওয়া ঠিক মতো করিস আসছে আমি রুম থেকে বের গতিগতি মনে মনে বলছে দোয়া কর যেন খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারি আর তোকে আমার করে নিতে পারি